গুড ইভিনিং বন্ধুরা, welcome to Nili's blog. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দীপুর বিয়ে।
ও তুই,
আশা করি তোমরা সকলে ভালো আছো।
আরে এটা তো বাড়ি, ওখানে তো যাবি।
সবাই তোমরা ওকে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন খুব ভালো হয়।
এদিকে তাকা।
এই সবাই রেডি হয়ে গেছে বেরোবে বলে, দীপুও রেডি।
নে, যা।
বেরোনোর আগে একটুখানি হালকা করে ফটোগ্রাফি হয়ে নিচ্ছে, সবাই সাজা গোজার মুডে রয়েছে। বিয়ের লগ্ন হিসাবে তাড়াতাড়ি যেতে হবে, তাই জন্য বরের গাড়ি আর সাথে যারা পণ্ডিত মশাই আরও যারা যারা যাওয়ার ছিল তাদেরকে আগে ছেড়ে দেওয়া হয়েছে, আর বরযাত্রী যারা তারা একটু পরে গেছে।
কাল আসার সময় পুরো গাড়ির ডিগিতে বসে। কালকে বাড়ি আসার সময়
যেটা হয় আর কি, টাইম মতো পৌঁছাতে হয়।
কালকে তো কোনো কথাই তোর বলা কালকে বেরোবে আজ আর
বরের গাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, সুন্দর লাগছে। বাড়ির সামনেটাও খুব সুন্দর আলোকসজ্জা সজ্জিত করেছে। এই আমরা বরযাত্রীরা চলে এসেছি তত্ত্ব নিয়ে। তত্ত্বগুলো তোমাদের দিদিভাই আরও তারা বাড়ির লোকজন মিলে সবাই মিলে সাজিয়েছে। পাশে করে সম্ভবত 1 ঘন্টার কাছাকাছি লেগে যায়। এই বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি। বিয়ে অন the way, বিয়ে হচ্ছে ওখানে। আমরা একটু পরেই বেরিয়েছিলাম, যেটা হয় আর কি, পিছন পিছন আসা। এই মাঝখানে সবার সাথে একটু ফটোগ্রাফি করা হয়েছে। অনেক দিন বাদে সবার সাথে দেখা হলো। হ্যালো, সকলে ভালো আছো আশা করছি। এই এখন শুভ দৃষ্টি মালা বদলের পালা, একটা ইমোশনাল ব্যাপার। আমরা যখন এসেছিলাম এই মালা বদল হয়ে গেছিল, সিঁদুরদানের পর্ব হবে, এই পর্বটি চলছিল তখন। খুবই একটা আনন্দমধুর সন্ধ্যা। দীপু আর মিতার জন্য তো খুবই ভালো, আমরাও খুব উপভোগ করেছি, তোমরাও ভিডিওটা দেখছো, তোমরা উপভোগ করবে। বিয়ের একটা স্মৃতি একটা অন্যরকম, কথাই আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো সেটা একটা আলাদা রকম একটা স্টেজ, সকলে একটা ইমোশান। তোমাদেরও বিয়ের স্মৃতি আমাদের সাথে শেয়ার করতে পারো কমেন্টে। ভিডিওটা কেমন লাগছে শেষ অবধি দেখবে, দেখে একটা লাইক করে দেবে। তোমরা অনেক সাপোর্ট দেখিয়েছো আমাদেরকে, তোমাদের সাপোর্ট আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানতে চাইবে। এই দিদিভাই, ছেলে, সবার সাথে একে একে ফটোগ্রাফি করছে। অনেক দিন বাদে দেখা হলো, যেটা হয় বিয়েতে একটা অনুষ্ঠান উপলক্ষে দেখা হয়েছে। সবাইকে খুব সুন্দর লাগছে। All beautiful ladies on the floor, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি
জায়গাটা অনুযায়ী ঠিকঠাক সাজানো হয়েছিল। বাচ্চা কাচ্চা যেটা হয় একটু গরম লাগছিল, তো এই বাচ্চাটি অপুর ছেলে গরমে জামা কাপড় খুলে দিয়েছে। সবাই নিজের মতো একটুখানি আলোচনায় কথাবার্তায় ব্যস্ত। আমরা চিকেন পকোড়া খাচ্ছিলাম, ভালো লাগছিল। একটু বাদেই সিঁদুরদানের পালা, তোমরা দেখতে পাবে। দাদা বৌদি সব একসাথে একটুখানি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নেওয়া হলো। অনেকদিন বাদে দেখা হলো সবার সাথে, অনেক দিন বাদে।
বিয়েতে যারা যারা দেখছো, যাদের সাথে আলাপ হয়েছে, সকলে একটা করে কমেন্ট চাই সবার পক্ষ থেকে। সবাই একটা করে কমেন্ট করবে, যাদের সাথে দেখা হয় সকলে একটা করে কমেন্ট চাই সবার জন্য, ঠিক আছে? আর না হলে রেজ হ্যান্ড করবে। এবার সিঁদুরদানের পালা। লজ্জাবস্ত্র নিয়ে দীপুর বন্ধু টোপর নিয়ে বসে আছে। আর সিঁদুরদান হয়ে যাওয়ার পরে যেটা হয় আর কি, এবার সিঁদুরদান হবে, পণ্ডিত মশাই সব কিছু রেডি করে নিয়েছেন। সিঁদুরদানের পর্বটা তোমরা দেখতে থাকো। যারা নস্টালজিক হয়ে যাচ্ছ তারা কমেন্টে শেয়ার করো। সিঁদুরদান হয়ে গেল, এবার ক্যামেরাম্যানের সিঁদুরদান যেটা হয় আর কি, তোমরা বুঝতেই পারছো। আমি বুঝতে বিয়ে সিঁদুরদান তো একবার হয়, কিন্তু ক্যামেরাম্যান যখন সিঁদুরদান করতে পারে তখন বহুবার সিঁদুরদান করতে হয়, যেটা হয় আর কি। তোমাদের সোনামানি ও মামি ও মামি করছে, দেখো। বিয়ে হয়ে গেছে, একটু ফটোগ্রাফি করে নেওয়া হয়েছে। ছোটো কাকাকে খুব সুন্দর লাগছে পাঞ্জাবি পরে, মা ভাগ্নে গল্প করছে। ওখানে খুব গান চলছিল, গানগুলো তোমাদের দেখাতে পারলাম না কপিরাইট চেকের জন্য। তো সেই গানের তালে তালে সোনামানি নাচ করছিল, নাচ মানে প্রচণ্ড পরিমাণে নাচ করেছে। আমরা জাস্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। ও মানে এত নাচ করছিল ওখানে লোকজন জড়ো হয়ে গেছিলো, ভীষণ ভীষণ ভীষণভাবে নাচ করছিল। খেতে ডাকা হচ্ছে, যাবে না বলছে। এই খেতে বসে গেছি আমরা, কোনো রকমে ওকে নিয়ে এসে। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, খাওয়া দাওয়াও খুব ভালো ছিল, খুবই ভালো, খুবই ভালো।
ক্যামেরা কি পড়েছে?
হ্যাঁ, এই ফুলটা ওকে কেউ দিয়েছে সেটা দেখাচ্ছে, খুবই ভালো লাগলো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাদের ভিডিওটি ভালো লেগেছে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদের অনুপ্রেরণা দেয়। কমেন্ট করে জানিও কিছু জানার থাকলে। আমরা এখন বাড়ি যাওয়ার পথে, বাড়ি যাওয়ার আগে একটু ফটোগ্রাফি করে নেওয়া হয়েছিল। খুবই সুন্দর ডেকোরেশন ছিল, সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো। Stay tune Nilis blog.